আমার আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা বান্দিরা রে, তোমরা আমার নবীর উপরে দুরূদ পড়ো এবং সম্মান করে তাজিম করে নবীজিকে সালাম দাও। আল্লাহ কইছে নবীরে সম্মান করে সালাম দাও। কি করলে নবীজিকে সম্মান করে সালাম দেওয়া হবে, এই চিন্তা করে আল্লাহর রাসূলের সাহাবী হযরতে কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ফাকুমতু ইলাইহি আই ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কুলতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরতে কাব ইবনে উজরা বলেন, আমি আমার দয়াল নবীজির প্রতি দাঁড়ায় গেলাম, দাঁড়ায়া দাঁড়ায় আমার নবীকে সালাম দিলাম। সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে এ নবী গো, আমরা গুনাহগারে বলুন সালাতু সালাম জানাই আপনার পরে নবী গো। ব্যাটারি চার্জ নাই। বলেন সালাতু সালাম জানাই, দরুদ জানাই আপনার পরে নবী গো, আমরা গুনাহ। এই ছেলেরা তুমি কও না কেন, কত গান পারো, নবীজির সালাতু সালাম পারো না কেন? প্রথম ধাপে না পারলে দ্বিতীয় ধাপে ধরবা। রেডি? সালাতু সালাম জানাই, দরুদ জানাই আপনার পরে নবী গো, আমরা গুনাহ। তুমি তো আল্লাহর বন্ধু, আমায় পার কইরা দাও ভব সিন্ধু, করবানা কর দয়া মহিমা তোমার নবী, করবানা কর দয়া মহিমা তোমার ও নবী গো, আমরা গুনাহগারে বলুন সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো। আবার সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার পরে নবী গো, আমরা গুনাহ। কোরআনে শুনেছি আমি, ও নবী গুনাহগারের বান্ধব তুমিও, পিলায় কাউসারের পানি ময়দানে হাসরে নবী, পিলায় কাউসারের পানি ময়দানে হাসরে নবী গো, আমরা গুনাহগারে বলুন সালাতু সালাম জানাই দরুদ আপনার পরে নবী গো, আমরা গুনাহ, বলুন না বলুন, সালাতু সালাম জানাই দরুদ হে নবী গো, আমরা সালাম, আমরা গুনাহগার জানাই, আমরা গুনাহগারে সালাম, আমরা গুনাহগার জানাই, আমরা গুনাহগার হে নবী গো আপনার। এই গজলগুলি আমি একা একা গাই, গুনগুনে, মনটা খারাপ থাকলে গাই। নবীজির সাথে একটা প্রেমের সম্পর্ক আমাদের সবারই তৈরি করা দরকার। দাদু, সাহাবাই কেরাম নবীজিকে তাজিম করতে গিয়ে আল্লাহ বলছে ওয়াসাল্লিমু তাসলিমা, আমার নবীকে তাজিম করে সালাম দাও। এখন সাহাবীরা চিন্তা করতেছে কিভাবে সালাম দিলে নবীজির প্রতি তাজিম হবে, এই চিন্তা করে উনি দাঁড়ায়া দাঁড়ায়া আল্লাহর নবীকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ বলে। এই জন্য আমরা সুন্নি মুসলমান মিলাদের মজলিসে নবীর আলোচনা শুনতে শুনতে নবীর মহব্বতে নবীর তাজিমে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দেই, ঠিক না বেঠে? আর আওয়াজ দিয়ে বলো, ঠিক না বেঠে? তোমার কাছে হয়তো ভালো লাগবে না, হ্যাঁ দাঁড়াই কেন? তুমি হয়তো ফতোয়া খুঁজতেছো, দলিল খুঁজতেছো, আরে ফতোয়া খুঁজতে খুঁজতে তোমার জিন্দেগি শেষ হয়ে যাবে, আর আমরা নবীজিকে সালাম দিতে দিতে জিন্দেগি শেষ হবে, ঠিক না বেঠে? তুমি তোমার দলিল নিয়ে ফতোয়া নিয়ে পড়ে থাকো, নবীজিকে ভালোবাসার জন্য আমাদের দলিল প্রয়োজন নেই, বিনা দলিলে নবীকে ভালোবাসি, ঠিক না বেঠে? কোন দলিল লাগবে না, দলিল যেটা আছে না তো নূরুন আলা নূর, আমাদের জন্য দলিল প্রয়োজন নেই, বিনা দলিলে নবীকে ভালোবাসি। আমরা আর কি ভালোবাসি? সাহাবাই কেরাম যেভাবে নবীজিকে ভালোবেসছে, এই ভালোবাসা যদি এই ওয়াহাবিরা দেখতো, সাহাবীদেরকে ভণ্ড বানায় ছাড়তো। হ্যাঁ, সাহাবীদের ভণ্ড বানায় দিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক সাহাবাই কেরাম দেখতেছেন যে হজ হজের কাজ কমপ্লিট হওয়ার পথে চুল মুবারক নবীজির কাটতেছে। চতুর্দিকে সাহাবারা, একজন সাহাবী আরেকজন সাহাবীর সাথে এইভাবে বাহু মুবারক ঠেলা দিয়া দিয়া ধাক্কা দিয়া দিয়া কয়, তুমি সরো আমি নিব, তুমি সরো আমি নিব, আমাকে সুযোগ দাও। সাহাবায়ে কেরামদের মধ্যে একটা মহব্বতের লড়াই লেগে গেল, আমি নিব, আমাকে সাইড দাও, আমি নিব। কি নিবে জানেন? আল্লাহর নবীজির একটা চুল মুবারক নেওয়ার জন্য সাহাবীদের মধ্যে প্রেমের লড়াই লেগে গেছে। সুবহানাল্লাহ বলে। এই দৃশ্য যদি ওয়াহাবিরা দেখতো, কইতো সাহাবীরা পাগল।
কি বলতো না? আমরা আর কি ভালোবাসি মদিনাওয়ালাকে। সাহাবাই কেরাম নবীজিকে ভালোবেসে নবীজির কপাল মুবারক থেকে রক্ত মুবারক বেয়ে বেয়ে পড়তেছে, রক্ত পান করা হারাম জানার পরও সাহাবারা আমার নবীজি রক্ত মুবারক জিহ্বা দিয়ে চেটে চেটে পান করে ফেলেছে। এই ওয়াহাবিরা যদি সাহাবীদের এই প্রেম দৃশ্য দেখতো, তারা সাহাবীদেরকে ভণ্ড, বেদাতি, কাফের পর্যন্ত বানায় দিত। এই জন্য বলবো, নবীর ভালোবাসার নিদর্শন তোমরা কিছুই জানো না ভাই। মনটাকে বুঝাও, মনটাকে বুঝাও যে নবীজিকে ভালোবাসা দরকার। সব জায়গায় দলিল খুঁজো। আরে মা বাবাকে সম্মান করতে হবে, এটা তো দলিল আছেই, কিন্তু তুমি দলিল না পাইলে কি মা বাবার সম্মান করবে না? কি কথা বুঝেন না আপনারা? তোমার মা, তোমার বাবা, তাকে সম্মান করতে হবে, এটা কি দলিল পাওয়ার পরে করবা তুমি? আমার নবীজির সম্মান মা বাবার সম্মানের চাইতে কম না বেশি? এই জন্য বলছি নবীজিকে ভালোবাসবো, এখানে আমার দলিল দরকার নাই। দলিল যেটা আছে সেটা নুরুন আলা নূর, সেটা তো আছে। আমার ওটা ওটা থাকলে আরো ভালো, না থাকলে আমার অসুবিধা নাই। আমি আমার নবীকে ভালোবাসবো না তো কাকে ভালোবাসবো? কথা কি বুঝতে পারছেন আপনারা? এই জন্য অনেক ভাইরা অনেক ধরনের কথা বলেন, এখানে অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন ঘুরপাক খায়। আমি এগুলি আগের থেকেই বুঝাই দেওয়ার চেষ্টা করছি। হয়তো ভাবতেছেন সাহাবীরা দেখে দেখে নবীজিকে সালাম দিছে, সম্মান করছে, আমরা তো নবীজিকে দেখি না, না দেখে সম্মান করা যায় কিনা, এই ধরনের প্রশ্ন অনেকের ভিতরে ঘুরে। আচ্ছা, আপনারা এখান থেকে নামাজ পড়েন কোন দিকে ফিরে? দেখেন না, হাত দিয়ে দেখেন না কি আপনারা নামাজ পড়েন না নাকি? তো দেখেন না কোন দিকে? এইদিকে। আমি এশারের নামাজ এখানে পড়ছি এসে আলহামদুলিল্লাহ, এদিকে ফিরেই করছি, এদিকে ফিরেই পড়ছি। তাহলে ওইসব তো নাকি? তো এই দিকে রাতের বেলায় পা দিয়ে ঘুমান কারা কারা? হাত উঠান। একজন উঠাই উঠাই ফেলছিল, উঠাই পরে দেখতেছে না সঠিক না, কয় কি চালাক বাঙালি। পশ্চিম দিকে মানে কাবার দিকে পা লম্বা করে ঘুমান না তো? আচ্ছা, কারা কারা কাবার দিকে ফিরে পেশাব পায়খানা করেন হাত উঠান। কেউ করেন না? আচ্ছা আমাকে বলুন, আপনারা সবাই বুঝতেছেন তাই বলছি, বলুন কাবার দিকে পেশাব পায়খানা করেন না, কাবার দিকে পা লম্বা করে বসেন না, পারত বশত কাবার দিকে ফিরে থুতুও ফেলেন না, এই দিকটাকে সম্মান করেন। কারণ কারণ আল্লাহ বলছে ওমাইয়ু আযিম শাআইরাল্লাহ ইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহর নিদর্শনকে সম্মান করা, তাজিম করা কালবের তাকওয়া। সেই সুবাদে কাবা ঘরকে আপনি না দেখেও সম্মান করছেন। আরে হাজার হাজার মাইল দূরে কাবা ঘরকে যদি না দেখে সম্মান করা যায়, আমার নবী কাবারও কাবা, আমার নবীকে না দেখে অবশ্যই সম্মান করা যাবে, ঠিক না ঠিক?
নারে তাকবীর, নারে রিসালাত, আজমতে মুস্তাফা, তাজিমে মুস্তাফা, হুজুর মুফতি আলাউদ্দিন জিহাদী সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
আমার কথা কি কেউ কষ্ট নিতেছে? বুঝলে বুঝবেন, না বুঝলে নাই। কিন্তু নবীজির জন্য যদি না বুঝে হাসরের ময়দানে আফসোস করা লাগবে আপনার। নবী প্রেম সুধা পান কর সবে মনবে দোনা যাত না জোড়াইবে। ও হাজী সাহেব, আপনি টান দেন না, আপনি টান না দিলে ফায়েজ পাই না। নবী প্রেম সুধা পান কর সবে মনবে দোনা যাত না জোড়াইবে, খোদা প্রাপ্তি তোর তরে লাভ হবে, নবী পদবিনে ভাব সবে মিশে। যদি জোড়াইতে চাহ মোর মজালা ভব বা হৃদি তরিতে চাহ ভেলা, মন সাধ মিটা ইয়া বেলা গা হোগা হো মুহাম্মদ সাল্লে আলা আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজিকে ভালোবেসে কেউ ঠকেনি গো দাদু, আমার নবীজিকে ভালোবেসে কেউ ঠকেনি। এমন অনেক সাহাবী আছে যারা ঈমান আনছে, আনার পরে এক ওয়াক্ত নামাজ পড়ারও সুযোগ পায় নাই, কিছুক্ষণ পরে শহীদ হয়ে গেছে। এক ওয়াক্ত নামাজ আমল নামায় নেই, একদিন রোজা রাখার সুযোগ পায়নি, কোন দান সাদাকা করারও সুযোগ নাই, জাস্ট ঈমান আনছে, জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেছে। এই যে শুধু নবীজিকে ভালোবেসে নবীজিকে মানার কারণে তারা জান্নাতি হয়ে গেছে।
নবীজিকে ভালোবেসে আপনি ঠকবেন না। বলুন, আল্লাহ রসুলকে ভালোবাসতে রাজি আছেন না নাই? সবাই বলেন রাজি আছেন না নাই? তাহলে আজকের এই মাহফিলে আমি একটা দাবি করব আপনাদের, আমি টাকা চাইবো না আপনাদের কাছে, একটা দাবি করব মদিনাওয়ালার গোলাম হিসেবে, নবীর ওয়ারিস হিসেবে আপনাদের কাছে একটা দাবি করব। করব? টাকা চাইবো না দাদু, টাকা চাইবো না, সিমেন্টও চাবো না, কোনো কিছু এমনি কোনো অর্থ বল বা যেটা এগুলো কিচ্ছু চাবো না, একটা জিনিস দাবি করব। আমি কি দাবিটা রাখবো আপনাদের কাছে? আওয়াজই তো দেন না আপনারা তো। দাবিটা কি রাখবো? আজকের মাহফিলে আপনারা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভালোবেসে আমাকে একটু বলুন তো যে আমরা আর সুদ খাবো না।
ঠিক ঠিক।
এটা কি ইনশাআল্লাহ আমল করতে পারবেন?
ইনশাআল্লাহ।
সবাই বলেন পারবেন?
ইনশাআল্লাহ।
আমি এটা মদিনাওয়ালার গোলাম হিসেবে আপনাদের কাছে বললাম, দাবি রাখলাম। আগে যারা খাইছেন বাদ দিয়ে দেন, এখন থেকে বাদ দিয়ে দেন, যে আগে যেটা অন্যায় করছে আল্লাহ আমার মাফ করে দাও, আমি আর করব না। এই একটা জিনিস দাবি রাখলাম। দাদু কি দাবি রাখছি বলেন তো? এই আপনি কি সুদ খাইবেন নাকি? বলেন কি দাবি রাখছি? সুদ খাবেন? আওয়াজ দেন, সুদ খাবেন? মা বোনেরা আপনারা শুনতেছেন, আপনারা যদি ঠিক হয়ে যান তাহলে আমার মনে হয় বাড়িওয়ালা পুরুষ যারা আছে তারা এই কাম করতে পারবে না। আপনাদের কাছে আমি দাবিটা রেখে গেলাম, দয়াল নবীর গোলাম হিসেবে আপনাদের বলে গেলাম, আপনাদের স্বামী, আপনাদের ছেলে, আপনাদের পিতা তারা যেন সুদ না খায়, আপনারা একটা হরতাল ডাকেন। প্রত্যেক ঘরে ঘরে হরতাল, সুদ চলবে না। কি কথা বলেন ঠিক কিনা? প্রত্যেক ঘরে ঘরে হরতাল, সুদ চলবে না। এই কেনা যেন দাঁড়াইছে কি সুদ খুন নাকি? খবরদার, সুদের ওয়াজের সময় কেউ দাঁড়াবেন না, তাহলে উঠলে ভয় লাগে, মনে হয় সন্দেহ সন্দেহ লাগে যেটা মনে হয় সুদ খায়। প্রিয় ভাইরা, আপনাদেরকে আরেকটা কথা দাবি রাখছি, বারবার আমাকে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। কোরআনুল কারীমের আয়াত, ঠিক আছে না আয়াতটা? মদ, জুয়া, মূর্তি পূজা, লটারি, এগুলি শয়তানের কর্ম, তোমরা এগুলি বর্জন করো যেন সফল কাম হতে পারো। আল্লাহ বলতেছেন। আপনারা বলেন, এ বেশি নড়াচড়া করেন না, এই টাইমটা কিন্তু মারাত্মক টাইম, লড়লে কিন্তু সন্দেহ লাগে।
বলেন কোরআনের এই আয়াত অনুযায়ী এক নম্বরে মদ চলবে না চলবে না? মদ চলবে না। বলেন মদ, জোরে বলেন মদ। ইয়াবা, ইয়াবা সিনার নাম নয়, নাসি নাই ভালো। গাঁজা, ফেন্সি, হেরোইন, আরেকটা কইলে তো ধরা খাই যাবেন, কইতাম না, বলা লাগবে না, সবাই বুঝতে পারছেন। এটা ছাইরা দেন, এটা খারাপ জিনিস, হারাম না কিন্তু খারাপ জিনিস। আমি একটা ওয়াজ বলি, একটা এক লাইনের একটা ওয়াজ বলি, আপনারা সুবহানাল্লাহ বলবেন, নাহলে নাউজুবিল্লাহ বলবেন, দেখি কোনটা বলেন। বিড়ি সিগারেট খাইলে অনেক বেশি সওয়াব হয়। তাহলে তো ওয়াজ বুঝেনি আপনারা, আমার কাছে বুঝান লাগবো। এরপরে মদের কথা গেল, জুয়ার কথা গেল, ফেন্সি, ইয়াবা, যত গাঁজা, হেরোইন, মাদক, এগুলি বাদ দিলেন। লটারি এটাও বাদ দিতে হবে আপনাদেরকে, লটারিটাও বাদ দিতে হবে। আল্লাহ নিষেধ করছে। কে নিষেধ করছে? আপনারা মনে হয় আল্লাহর কথায় সন্তুষ্ট না, ভাবে বোঝা যাইতেছে যে আল্লাহর এই কথা এরা সন্তুষ্ট না। আল্লাহ বলছে লটারি বাদ দাও, তো আল্লাহর কথা কি মানবেন না মানবেন না? দেখছেন, এদিকে চাইছি এদিকে, এদিকে কইছে, আর ওদিকে চাইছি না কইছে না। সবাই বলেন আল্লাহর কথা মানবেন নাকি মানবেন না? তাহলে কি লটারি চলবে না চলবে না? আমি জোরে বলি লটারি, জোরে লটারি। শুধু মুখে মুখে না বাস্তবে মানবেন তো ইনশাআল্লাহ? আমি নবীজির একজন গোলাম, মদিনাওয়ালার একজন নালায়েক গোলাম। আপনাদের কাছে নবীজি গোলাম হিসেবে অনুরোধ করে যাইতেছি, আপনারা এগুলি ছেড়ে দেন। আল্লাহ আপনাদের রিজিকের ফয়সালা করবেন। আল্লাহর উপর ভরসা করেন। আপনার কি দরকার শেষ তো এটা আল্লাহর কাছে চান। আল্লাহ আমার এই বিপদ, আমার সাহায্য করেন। আল্লাহ আমার অর্থের দরকার, আমাকে দয়া করে সাহায্য করেন। আল্লাহ আমার শান্তি তো বলেন আল্লাহর কাছে। আপনি চাইতে চাইতে ক্লান্ত হবেন, আল্লাহ দিতে দিতে কোনোদিন ক্লান্ত হবে না। কারণ আমাদের ক্লান্তি আছে, আল্লাহর কোনো ক্লান্তি নাই। এই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করে যাচ্ছি, দাদু যদি এই কথাগুলি না মানেন আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন, হাসরের ময়দানে আপনারা অসহায় হবেন, আপনারা বিপদে পড়বেন। আমি চাই না আপনারা হাসরের ময়দানে বিপদগ্রস্ত হন। মদিনাওয়ালার গোলাম হিসেবে নবীজির সেই দাওয়াত আপনাদের কাছে পৌঁছায় দিলাম। আল্লাহর উপরে ভরসা করবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনাদের দিবে। কোন লটারি, জুয়া এগুলির দিকে আপনারা যাবেন না। বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ।
আজকের মতো আলোচনা এখানে শেষ। কিছু প্রশ্ন আমি নিব, শুনছি প্রশ্ন আছে, এটারও জন্য একটা সময়ের দরকার, তো সেই জন্য আমি ওই সময়।